axio র মধ্যে যদি আমি বলি পার্সোনাল প্লাস রেন্টাল ইউজের জন্য সেরা কোনো গাড়ি আমি বাছাই করে দিতে বলি কাউকে, আমি অবশ্যই প্রথমে প্রিফারেবল বলবো axio ফিল্ডার।
ফিল্টার, রাইট,
কেন এই এটা বললাম? এটা আপনি চাইলে এয়ারপোর্ট এরিয়া ট্রিপ দিতে পারবেন, অ্যাপসে চালাতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন।
ইনশাল্লাহ।
কেউ পার্সোনাল ইউজ করলেও এটাকে অ্যাজ এ রেন্টাল দেখবে না, আবার রেন্টাল ইউজ করলে আলাদা একটা কদর পাওয়া যায়। সো দুই দিক থেকে কিন্তু সুবিধা আছে, বাট আরেকটা বড় সুবিধা হচ্ছে মেনটেন্যান্স কস্ট কিন্তু তুলনামূলক অনেক কম, তাই না ভাই?
অনেক কম। জি ভাই।
আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম প্রথমবারের মতো আপনাদের প্রতিষ্ঠান কারশপ বিডিতে।
কার শপ বিডিতে?
সো স্পেশাল কিছু অবশ্যই চাইবো।
অবশ্যই ভাই, কার শপ বিডি মানে কি লাক্সারিয়াস গাড়ি এবং ধামাকা অফার।
শুরু করার আগে ছোট্ট করে ঠিকানাটা বলেন।
কার শপ বিডির মতন এরকম কম বাজেটে কেউ গাড়ি দিতে পারবে না। কেন?
ইনশাআল্লাহ।
আমাদের গাড়ি আমরা নিজেরাই কিনি, নিজেরাই বিক্রি করি, এখানে কোনো বায়া নাই, ঠিক আছে?
হুম
আমরাই বায়ার, আমরাই ডিলার। এই গাড়িটি দেখেন দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, সাথে পাচ্ছেন গ্রিন সলিউশন হেডলাইট, একদম অরিজিনাল গ্রিল, এই পাশেও গ্রিন সলিউশন হেডলাইট, ঠিক আছে?
হুম হুম
কিন্তু গাড়িটা পাচ্ছেন একদম টিন বডি, অরিজিনাল কালারে, সিভিটি গিয়ার এবং অরিজিনাল ইঞ্জিন, এবং কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা, হাই গ্রেডের এলপিজি করা।
মানে ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে। ইভেন শুধু এটাই না, টায়ার রিমগুলো দর্শক দেখেন, চারটা টায়ার রিম সহ কিন্তু অনেক ভালো পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস আপনারা দেখতে পারেন, ছোট গ্লাসগুলো আগে একটু দেখাই, বড় গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, সেম এজ এগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এই যে অ্যান্টেনা দেখতে পারেন, ভিতরে লুকসটা একটু দেখাই।
আর জি
এই যে দেখেন দরজার প্যাড থেকে শুরু করে
দেখেন এখনো কিন্তু রং হয় না ভাই, এগুলি দেখেন পুরা কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নাই।
আর ভিতরের দিকে দেখাচ্ছি, অরিজিনাল সিট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আর্ম স্ট্যান্ড সহ পাচ্ছেন। এটা কিন্তু এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, আপনারা কিন্তু স্পেশালি গাড়িটা অবশ্যই দারুণ পাচ্ছেন।
জি
এই যে এখান থেকে,
দেখেন ভাই, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু না। দেখেন জাপানি যে স্টিকারগুলি দেখেন, কাস্টমার গাড়ি দেখলে চিনে ইনশাল্লাহ, এক জায়গাতে এই গাড়িটা পছন্দ হবে। গাড়ির সাথে অরিজিনাল ড্যাশবোর্ড এবং কি গিয়ার সবই অরিজিনাল আছে, একদম অরিজিনাল টিন বডির গাড়ি,
আচ্ছা এটার কিন্তু সামনের গ্লাসটা দেখতে পারেন, এটাও কিন্তু অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
এই যে দেখেন, আর সাইডের যে ফিল্ডারের যে রেইন শিটগুলো আছে এটাও কিন্তু অরিজিনাল, আপনারা কিন্তু মিলাই দেখতে পারেন।
স্টিকার সহ আছে, জি কন্ডিশন অরিজিনাল।
ছাদটা দেখতে পারেন, ছাদে অনেক সময় দেখা যায় কি ড্যামেজ হয়ে থাকে, হয়তো ভারী কিছু পরে,
ভাই ড্যামেজের তো এটা কোনো ইম্পসিবল কোনোদিনও হয় নাই, গাড়ি একদম অরিজিনাল কালারে আছে, তো ড্যামেজ তো দূরের কথা, একদম র অবস্থা আছে গাড়ি।
কিন্তু শেপটা একদম যা আছে জাপান থেকে যেভাবে সেভাবে
দেখেন আমি ইঞ্জিন রুমটা দেখাই, গাড়িটা দেখেন কত ফ্রেশ, মার্শালটা দেখেন, এই যে মার্শালের যে কোড নাম্বারটা থাকে দেখেন, রং করলে এই কোড নাম্বার থাকতো না।
মাশাআল্লাহ।
গাড়ির সাথে স্টক হেডলাইট, কইটো লেখা গেল দেন স্পষ্ট দেখা যাচ্ছে গ্রিন সিলেকশন হেডলাইট, এই পাশে একদম কইটো লেখা দেখেন গ্রিন সিলেকশন হেডলাইট, একদম হান্ড্রেড গোড়া মার্সেল মুসেল দেখেন একদম স্টিকার সহ পরিপাটি আছে। বনারটা যদি দেখায় দেখেন এখনো কোনো রঙের সিটাবাটাও লাগে না গাড়িতে। আমি যে বলছি যে চিকন শেল এলপিজি করা, সিক্সটি লিটার দিয়ে একদম হাই গ্রেডের এলপিজি করা।
আর এটাতে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। হুম
এই এলপিজি আপনার এলপিজি খুবই কম খায়, ঠিক আছে?
গাড়ি একদম তিন বডির গাড়ি। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ তিরিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কমাই দেবো ইনশাল্লাহ। এরকম তিন বডি গাড়ি দেখে নেবেন এবং গ্রিন সলিউশন হেডলাইট দেখে নেবেন, যা আছে সব অথেন্টিক।
দর্শক অথেন্টিক পাবেন ইনশাল্লাহ। সো দর্শক একটা জিনিস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এটা শুধু সম্ভব আমাদের কার শপ বিডিতেই,
তো দর্শক যে জিনিসটা বলছিলাম, ভাই যেটা বললো যে কার শপ বিডিতে এটা সম্ভব, এই জিনিসের সাথে তাল মিলে আমি একটা কথা বলতে চাই, শুধু সম্ভব এরকম না, আপনি চেসিস বডি আর পেপারস এই দুইটা নিয়ে টেনশন ভুলে যান।
হান্ড্রেড পার্সেন্ট ইনশোর দেবো
এই দুইটা যদি কোনো প্রবলেম থাকে আপনাকে গাড়ি রিটার্ন দিতে পারবেন যখন তখন, বাট ইঞ্জিন তারপরে গিয়ার বক্স এগুলো আপনি চাইলে কার এক্সপার্ট থেকে শুরু করে যে কোনো ধরনের পরামর্শ নিয়ে নিজে ড্রাইভ করে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, নেওয়ার অপশন আছে।
তারপরে আবার দামাদামির অপশন আছে, সেটাও কিন্তু একটা দারুণ সুযোগ।
জি,
সো কার শপ বিডির ঠিকানাটা কোথায়?
কাশ্যপ বিডির ঠিকানা হয়েছে মহাখালী বাস টার্মিনালের পশ্চিম পাশে মেট্রোপলিটন হসপিটালে গেট দিয়ে ভিতরে আসলে আমাদের কাশ্যপ বিডির লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করলেই আমরা ঠিকানাটা স্পষ্টভাবে বলে দেব।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। জাস্ট একটা কথাই বলতে চাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা সরাসরি লোকেশনে আসতে পারেন।
জি।
ইচ্ছা আপনাদের, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।